ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে আজ সৌম্য, সৌম্যর বন্ধু রনিত আর দিশা, তারা তিনজন মিলে রহস্যের সমাধান করার চেষ্টা করছে। বোর্ডের মধ্যে দিশা এক এক করে সমস্ত কিছু চিন্তা ভাবনা করে লিখতে থাকে আর বলে, বিভান কোর্ট চত্বরে ছিল, আবার সরণির কাছে ওর নিজের চেম্বারও। তখন রনিত বলে ওঠে, তার মানে বিভানই একমাত্র লোক যার সাথে সিম কার্ডের প্রত্যেকটা লোকেশনের কানেকশন রয়েছে। তখন দিশা বলে, ঠিক আছে, তাহলে এই বিভানকেই আমাদের চেপে ধরলেই সমস্ত রহস্যের জট এবার খোলা যাবে। অন্যদিকে দেখা যায় বিভান সে ফোন করে একজন লোককে জিজ্ঞাসা করে, আপনি আবার ভয়ের চোটে কিছু বলে দেননি তো? তখন সেই লোক বিভানকে বলে, না না, কিচ্ছু বলিনি। এরপর বিভান পুলিশ স্টেশনে এসে পুলিশের সামনে বসে পুলিশকে দিয়ে কিছু একটা লেখাতে থাকে আর বিভান মনে মনে বলতে থাকে, আমার বিরুদ্ধে একটা প্রমাণ পাওয়া গেলেই কিন্তু আমার লাইফ, আমার কেরিয়ার সব শেষ হয়ে যাবে। তবে কি এবার দিশা বিভানকে নিজের হাতে শাস্তি দিতে চলেছে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।